অ্যাডমিশন এবং জব প্রত্যাশী প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের পূর্ববর্তী ক্লাস ছিল বাংলাদেশ পরিচিতি নিয়ে। আমাদের আজকের ক্লাসটি হবে পৃথিবী পরিচিতি নিয়ে। সৌরভ জিকের সাথে থাকুন, চলুন শুরু করা যাক। আমাদের পৃথিবীর আয়তন 51,66,000 বর্গ কিলোমিটার। পারমাণবিক শক্তিধর রাষ্ট্র 8টি, কিন্তু এটা আনঅফিসিয়ালি হচ্ছে 9টি। ইসরায়েল যেহেতু এখন তাদের শক্তিমত্তা অফিসিয়ালি ঘোষণা করা হয়নি, আপনারা পরীক্ষাগারে 8টি দিবেন। পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান ডেথ ভ্যালি, যুক্তরাষ্ট্র। ও শীতলতম স্থান ভোস্টক স্টেশন, অ্যান্টার্কটিকা। বর্তমানে স্বাধীন দেশ 195টি, জাতিসংঘের সদস্য দেশ 193টি, ও পর্যবেক্ষক রাষ্ট্র 2টি, যথা ফিলিস্তিন আর ভ্যাটিকান সিটি। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব 15 কোটি কিলোমিটার। পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। পৃথিবীর সর্বত্র দিন রাত সমান থাকে 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনারা এটা নোট করে রাখবেন। উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন ও দক্ষিণ গোলার্ধের সবচেয়ে ছোট দিন 21শে জুন। এটাও গুরুত্বপূর্ণ, এটাও নোট করে রাখবেন। উত্তর গোলার্ধের সবচেয়ে ছোট দিন, দক্ষিণ গোলার্ধের সবচেয়ে বড় দিন 22শে ডিসেম্বর। এটাও নোট করে রাখবেন, এটাও গুরুত্বপূর্ণ। আয়তনের দিক দিয়ে পৃথিবীর সবচেয়ে বড় দেশ রাশিয়ার, দ্বিতীয়ত আছে কানাডা। বাংলাদেশ কততম অবস্থানে আছে এটা আপনারা কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে জানান। জনসংখ্যার দিক দিয়ে পৃথিবীর সবচেয়ে বড় দেশ ভারত, আগে ছিল চায়না কিন্তু বর্তমানে ভারত। জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশ কততম অবস্থানে আছে এটা আপনারা কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে জানান। জনসংখ্যার দিক দিয়ে পৃথিবীর সবচেয়ে বড় মুসলিম দেশ ইন্দোনেশিয়া। আয়তনের দিক দিয়ে পৃথিবীর সবচেয়ে বড় মুসলিম দেশ কাজাখস্তান। জনসংখ্যায় বৃহত্তম রাজধানী টোকিও, জাপান। ঘনবসতিপূর্ণ দেশ মোনাকো। পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীলনদ, যা আফ্রিকা মহাদেশে অবস্থিত। সর্বাধিক ব্যবহৃত ভাষা ইংরেজি, কিন্তু মাতৃভাষার দিক দিয়ে সর্বাধিক ব্যবহৃত ভাষা হচ্ছে মান্দারিন, যা চায়নার। কিন্তু সর্বাধিক ব্যবহৃত ভাষা হইলে দ্বিতীয়ের মধ্যে হবে মান্দারিন, প্রথম হবে ইংরেজি। কম ঘনবসতিপূর্ণ দেশ মঙ্গোলিয়া। পৃথিবীতে পানির প্রকারভেদ দুই প্রকার, যথা 97% লবণাক্ত, 3% সুপেয়। সর্বোচ্চ বিন্দু মাউন্ট এভারেস্ট। এশিয়া মহাদেশের দেশ সংখ্যা 44টি। আফ্রিকা মহাদেশের দেশ সংখ্যা 54টি। ইউরোপ মহাদেশের দেশ সংখ্যা 48টি। উত্তর আমেরিকা মহাদেশের দেশ সংখ্যা 23টি। দক্ষিণ আমেরিকা মহাদেশের দেশ সংখ্যা 12টি। ওশেনিয়া মহাদেশের দেশ সংখ্যা 14টি। অ্যান্টার্কটিকা মহাদেশে কোনো দেশ নেই। পৃথিবীতে মহাসাগর আছে 5টি এবং মহাদেশ হচ্ছে 7টি। মহাসাগরগুলোর নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর, ভারত মহাসাগর ইত্যাদি। আজকে ক্লাসটা এতটুকু।